আমার ভারত ভ্রমণের গত পর্বে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম Keran valley এবং পিওকে বর্ডার। আজ সেই কিরান ভ্যালিকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ব Offbeat কাশ্মীরের অন্যতম জায়গা বাঙ্গাস ভ্যালির উদ্দেশ্যে। আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কাশ্মীরের অদেখা Bangus valley.
হ্যালো বন্ধুরা, ভারত ভ্রমণের আরেকটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো সকাল সকাল আমরা ছেড়ে দিচ্ছি কিন্তু Keran valley. তো আমরা এখন রয়েছি কিন্তু কিরান ভ্যালিতে, যেটা হচ্ছে ইন্ডিয়া পিওকে বর্ডার। তো আজকে সেই ভ্যালিটা আমরা ছেড়ে দিচ্ছি, কারণ যাবো হচ্ছি আমরা এখান দিয়ে বেরিয়ে Bangus valley. তো এখন যেতে হবে আমাদের গেটের সামনে, তারপর এখানে ব্যাগ চেকিং হবে। নিচে আমাদের বাইক রাখা রয়েছে, তো বাইক কিন্তু আমাদের নিয়ে ঢুকতে দেয়নি, নিচে রাখা রয়েছে। বাইক নিয়ে যাবো কিন্তু সিধা Bangus valley. তো এখান থেকে Bangus valley যেতে প্রায় দু আড়াই ঘন্টা লাগবে, কারণ ওখানেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো তোমাদের সাথে আমরা শেয়ার করব, আর ওখানেও কিছু সময় কাটাবো। তারপরে বাঙ্গাস ভ্যালির পর আমরা কিন্তু আজকের মতন চলে যাবো হচ্ছে srinagar. চেকিং হয়ে গেছে, হালকা ব্যাগ চেকিং করলো, বললো আর কিছু লাগবে না। তো এই যে পার্কিং, আমাদের এখান থেকে বাইক নিতে হবে, নিয়ে তারপর ওই ওপর দিকে যাব। তো আমরা পেরিয়ে পড়লাম Keran valley থেকে। আবার কবে আসবো জানি না, কিন্তু আসবো, তাই না? হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর, দুদিন ভালোই আমাদের সময় কাটলো, খুব সুন্দর সময় কাটলো দুদিন।
আমার এক বহু আকাঙ্ক্ষিত স্বপ্ন ছিল পাহাড়ি রাস্তায় বাইক নিয়ে ঘুরব, তবে সেটা প্রথম kashmir হবে সেটা কখনোই ভাবিনি।
এই আমরা নেমে পড়েছি কিন্তু কিরানের রাস্তা দিয়ে। আর আগের দিন যেরকম চেক হয়েছিল, আজকে কিন্তু সেম টু সেম হলো। মানে যে কটা চেকপোস্ট আমাদের পার করে যেতে হয়েছিল, সে কটা চেকপোস্টে কিন্তু সেম টু সেম চেকই হলো। এবার আমরা এইখান থেকে চলে যাবো হচ্ছে বাঙ্গাস ভ্যালির দিকে। তো সামনে একটা মোড় পড়বে, ওখান থেকে আমরা রাইট সাইডে নেবো হচ্ছে Bangus valley. তো চলো আস্তে আস্তে এগোতে থাকি। তো এখন চলে এসেছি যে করলপুরা পুলিশ স্টেশন। তো এই সিধা চলে গেলে কিন্তু srinagar এর দিকে, আর এই দিকে চলে যাবো হচ্ছে আমরা Bangus valley.
Bangus valley এখান থেকে প্রায় ওই পঁচিশ ছাব্বিশ কিলোমিটার মতন রয়েছে, কিন্তু রাস্তাটা একটু ভালো একটু আবার খারাপ। তো সময় প্রায় দেড় দু ঘন্টা মতন লেগে যাবে এখান থেকে। আর জায়গাটা কিন্তু অসাধারণ লাগছে, তো সেই দৃশ্যগুলো নিতে নিতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাবো।
Bangus valley
হ্যাঁ, Bangus valley left side.
वहाँ से लेफ्ट। हाँ हाँ
ভাই জি, Bangus valley, Bangus valley, हाँ Bangus valley,
Bangus valley, हाँ
बंगास बंगास,
हाँ हाँ,
हाँ Bangus valley.
हाँ सीधे एकदम सीधे, और कोई घूमने का सीधा एकदम
आप सीधे जाओ, बिल्कुल बिल्कुल एकदम सीधे। हाँ नहीं और घूमने का नहीं है, बिल्कुल सीधा।
ये रास्ता अच्छा है, रास्ता अच्छा है।
हाँ रास्ता रास्ता अच्छा है बिल्कुल।
और ये गांव का नाम क्या है दादा?
यहाँ इसका इसका नाम है पचकूट।
पचकूट।
पचकू।
पचकूट हाँ।
और ये पुचकू।
<laughs>
हाय बोल दो एक बार कैमरे में, हाय बोल दो।
हाय बोल दे, हाय बोल दे, हाय बोल दे, हाय हाय बोल दे, हाय।
हाँ
क्या नाम है उसका?
इसका नाम है रिदा।
रिदा, कलकत्ता।
आप कहाँ से हो? कोलकाता से।
हाँ चले आते,
दो ही बंदे।
हाँ
चलो ठीक है। और बाकी?
ठीक है भैया, बाकी सब ठीक।
बाकी सब खैरियत।
অসাধারণ জায়গা, অসাধারণ। একটা গ্রামের ভেতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, কিন্তু জায়গাটা অসাধারণ, মানে অসাধারণ লাগছে কিন্তু জায়গাটা।
क्या
ও অসাধারণ জায়গা। তারপর বাঙ্গাস ভ্যালিতে পৌঁছাবো, সেটা তো আরও সুন্দর, আরও অসাধারণ, অপূর্ব জায়গা। চলো, সেই কারণেই আমাদের এত দূর আসা। কিছু কিছু জায়গা আছে কাশ্মীরে যেগুলো লোকে ঘোরে না, কিন্তু সেই জায়গাগুলোতে আলাদাই একটা শান্তি। তাই এখানে নেটওয়ার্কের খুব সমস্যা, ওর জন্য লোককে জিজ্ঞেস করে করে যেতে হচ্ছে।
भैया जी
ভাইয়া Bangus valley, Bangus valley, Bangus valley,
कहाँ जा रहे हैं? यहाँ सीधा जाओ।
मैप में दिखा रहा है इस तरफ से।
सीधा एकदम सीधा,
नहीं नहीं, उस तरफ।
एकदम सीधा,
एक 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 बार सुनिए ना, वहाँ पे छोटा बंगस बड़ा बंगस है ना,
हाँ हाँ,
छोटा बंगास बड़ा
तो ये आ, कौन से बंगस में जाएगा ये पहले?
पहले जाएगा डायरेक्ट यहाँ, सीधा जाना यहाँ, यहाँ से जाएगा सीधा चौकी बल से ऊपर
हम्म हम्म
चौकी बल से ऊपर।
चौकी बल से ऊपर, ठीक है,
बंगस। यहाँ है एक कदल, वहाँ नहीं जाना है ऊपर, वहाँ नहीं जाना है, डायरेक्ट यहाँ से जाना है।
हाँ राइट राइट जाना है, ठीक है, thank you thank you भाई।
हाँ।
Thank you দাদা।
সমস্যা সমস্যা, কোন দিকে যায় বুঝতে পারছি না।
দাদা নেটটা হুট করে চলছে না, বুঝতে পারছি না, ম্যাপ একরকম দেখাচ্ছে আর লোকাল একরকম বলছে।
হুম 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 খুব সমস্যা।
দাদা Bangus valley कहाँ?
Bangus valley, हाँ बंगास
आप आप मुड़ो इस रोड पे।
उस रोड पे,
हाँ, ये जो ये रोड है
हाँ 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 सीधा सीधा सीधा
ম্যাপ একরকম বলছে আর লোকাল একরকম বলছে।
पूरा एकदम बंगास वैली पहुंचेगा।
सीधा सीधा।
Thank you thank you.
Thank you দাদা, চলুন যাই।
সমস্যা, ম্যাপের সমস্যা।
ম্যাপের সমস্যা না,
हाँ
ये रास्ता है ना, ये ऊपर ये रास्ता जाएगा।
वो ऊपर जा रहा है ना, वो bangus valley जाएगा सीधा, सीधा bangus valley.
हाँ वो सीधा सीधा जाएगा,
पहुंचेगा कहाँ से?
सीधा।
ठीक है, thank you
चोइकबल रोड में
ठीक है
यहाँ पे
thank you.
जी।
चोइकबल से यहाँ से
बड़ा बंगस
हाँ
यहाँ से निकलेगा।
छोटा बंगस है ना, तो ये कौन सा बंगस में जाएगा?
हाँ छोटा बंगल बड़ा बंगल भी है। ये डायरेक्ट जाएगा छोटा बंगल में पहले, फिर
हम्म
हाँ हाँ,
बड़ा बंगल में जाएगा डायरेक्ट।
फिर बड़ा बंगस, दो अलग अलग।
वहाँ पे रहने का कोई व्यवस्था है?
हाँ वहाँ जगह वगह है।
अच्छा ठीक है, thank you दादा।
हाँ
ठीक है दादा, चलते हैं। অপূর্ব দৃশ্য, চলেই এসছি প্রায় কাছাকাছি মনে হচ্ছে। এটা হচ্ছে টিপি মোড়, এখান থেকে কিন্তু আমরা বাঁদিকে চলে যাব বাঙ্গাসের জন্য। এই যে welcome to Bangus, welcome to Bangus valley border road. তো বাঙ্গাস ঢোকার আগে আমাদের এখানে চেকিং হলো, তো এখানে বললো যে পাঁচটার আগে এখান দিয়ে বেরিয়ে যেতে হবে। তো থাকার ব্যবস্থা থাকলে ভাবছি প্ল্যান করছি আমরা দুজন এখানে থাকবো একদিন, থেকে কালকে সকালে এখান দিয়ে চলে যাবো। কারণ এখান থেকে srinagar প্রায় অনেকটাই দূর, তাই না? একশো কিলোমিটার হবে,
চার ঘন্টা লাগবে।
একশোর কাছাকাছি হবে srinagar. তো চলো হ্যাঁ দেখা যায় কি করা যায়, যদি ওপরে যাই থাকার ব্যবস্থা থাকে তো ট্রাই করবো থাকতে। ফাইনালি আমরা চলে এসেছি Bangus valley, welcome to Bangus valley. আর এই দিক থেকে কিন্তু srinagar, জম্মু সব যাওয়া যায়, যে লেখা আছে srinagar একশো আটত্রিশ, জম্মু চারশো আট, পুরো এদিক থেকে যাওয়া যায়। তো আমাদের অত আর ঘুরতে হবে না, এদিক থেকেই আমরা srinagar বেরিয়ে যাবো। হ্যাঁ,
তো আমরা ফাইনালি চলে এসেছি bangus valley. তো গেটের সামনে আসতেই কিন্তু আমাদের এন্ট্রি করাতে হলো, তারপরে এখানে গাড়ি পার্কিং করলাম, মানে বাইক পার্কিং করলাম, তারপরে এবার উপরের দিকে উঠতে থাকবো। তো এটাই খাবো। তো এইটা হচ্ছে ছোট বাঙ্গাস, তারপরে প্রায় প্রায় আধা ঘন্টা হেঁটে গেলে আসবে বড় বাঙ্গাস। তো চলো দেখি কতদূর যেতে পারি, কেন সময় আমাদের হাতে কম, প্রায় দেড় দু ঘন্টা, তার মধ্যে পুরো কমপ্লিট করতে হবে। আর এখানে জিজ্ঞেস করলাম যে এখান থেকে srinagar যেতে কত টাইম লাগবে, একশো আটত্রিশ কিলোমিটার দেখালো, কিন্তু এখান থেকে পুলিশ পুলিশগুলো বললো যে এই রাস্তা খুবই খারাপ, মানে অনেক কষ্ট হবে যেতে, তো আমাদের সে আবার নিচ থেকে ঘুরেই কিন্তু যেতে হবে।
আমরা ঘোড়াও জিজ্ঞেস করলাম যে ঘোড়ার রেট কত। তো এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে ছোট বাঙ্গাস, আর সামনে হচ্ছে কিছু দূর মানে পনেরো মিনিট আধা ঘন্টা লাগবে, সেটা হচ্ছে বড়া বাঙ্গাস। তো ঘোড়া রেট বললে যে যেতে দুশো আসতে দুশো, এবার যদি শুধু যাও তাহলে দুশো টাকা নেবে, ওখানে ছেড়ে দেবে, তো ঘোড়া চলে আসবে, তোমাদের হেঁটে হেঁটে আসতে হবে। আর যাতায়াতে কিন্তু টোটাল চারশো টাকা। তো ঠিকই আছে, অনেকটা ডিস্টেন্স, প্রাইস ঠিকই আছে, কম, কেন তাদেরও খেটে খেটে যেতে হবে হাঁটতে হাঁটতে।
শীতের Kashmir আপনারা কম বেশি সবাই দেখেছেন, তবে আমি বলবো বর্ষাকালে এই Bangus valley ঘোরার জন্য খুব উপযুক্ত। চারিদিকটা যেন এক সবুজ চাদরে মোড়া থাকে।
তো এখানে সামনে স্কুল থেকে হয়তো পিকনিক এসছে, তো এখানে ক্রিকেট খেলা হচ্ছে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ভাবছি যদি একটু ক্রিকেট খেলতে পারি দুজন মিলে আর কি, তো হবে, মজা হবে। কেন বহুদিন হয়েছে আমরা ক্রিকেট খেলিনি, সেই ছোটোবেলায় খেলতাম। তো চলো যদি খেলতে হয় তো একটু খেলবো, সময়টা কাটিয়ে নেবো, কেন এখনো অনেক সময় বাকি। তো এতটা পথ মাঝে মাঝে তো একটু রেস্ট নিতে হয়, তো ভাবলাম একটু বসে বসে রেস্ট নিই। এই যে এই জায়গাটা গাছের মধ্যে বসে আছি, আর একদম সামনেই কিন্তু হচ্ছে ক্রিকেট খেলা। আর ওইটা যেখানে খেলা হচ্ছে সেটা পার করলেই সেখানে হচ্ছে Bangus valley, মানে বড়া বাঙ্গাস।
অর্ক খেলতে নেমেছে, পুরো মনে হচ্ছে হরভজন সিং ব্যাটিংয়ে নেমেছে। आप लोगों का স্কুল का নাম क्या है স্যার? আচ্ছা, এই এই হচ্ছে স্কুলের badge, Voice of Iqra Educational Institute, Kupwara. Kupwara से आप लोग। সুন্দর, মানে স্কুলের ছাত্র এবং টিচারের মধ্যে যে মাহলটা, ওটা কিন্তু বেশ সুন্দর, মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
আমাদের কিন্তু এখানে একটু ক্রিকেট খেলা হয়ে গেল, অনেকদিন পর কিন্তু ক্রিকেট খেললাম, মজাও পেলাম।
খুব মজা, মানে অ্যাকচুয়ালি দেখুন, মানে আমরা এইসব জায়গায় ঘুরি, সেখানকার লোকাল মানুষদের সঙ্গে গল্প করি, মিশি, অফ the camera অনেকটা বেশি গল্প থাকে, সব কিছু তো অন the camera আনা যায় না।
হ্যাঁ,
বাট মানুষজন খুবই ভালো, বিশ্বাস করুন, মানে অমায়িক প্রকৃতির মানুষজন, পাহা মানে একদম এদের কাছে অত বেশি সুযোগ সুবিধা নেই, তাই এরা না যখন দেখে যে টুরিস্ট আসছে বা ভিডিও বানাচ্ছি আমরা, আরও বেশি ইমোশনাল, আরও বেশি মানে মানে হ্যাপি, মানে যতটা পারে welcome জানানোর চেষ্টা করে। আমাদের ওনার বলছিলেন, পিটি স্যার যিনি ছিলেন, আমাদের ওনার ওনাদের সাথেই আমাদের যেতে যাতে ওখানে থাকতে, ওদের ওনাদের বাড়িতে বা সামথিং কোথাও, সেখানে খাওয়া দাওয়া করতে কালকে সকালবেলা ওনারা ঠিক আমাদের srinagar পৌঁছে দেবেন। বাট আমরা ভাবলাম যে না, আমাদের রুটিনটা নষ্ট হলে মুশকিল, কারণ ওখানে আবার srinagar হোটেল বুক রয়েছে, তো সে সমস্ত ব্যাপার রয়েছে আর কি, সেই জন্য আমরা বেরিয়ে এলাম। বাট কাশ্মীরের ওইসব পার্টের মানুষজনের কথা আমি বলতে পারবো না, কারণ আমি নিজে অনেক স্ক্যামের মুখোমুখি হয়েছি, যেখান থেকে আমি নিজে বেঁচেছি। বাট এখানে এইসব জায়গায় এখনও কিন্তু মানুষ মানুষের জায়গায় আছেন, ভালো টুরিস্টদের সঙ্গে ভালো ব্যবহার।
এক জায়গায় দাঁড়ালাম এই ভ্যালিতেই, তো এখানে একটা দোকানে দাঁড়ালাম, এখানে বিরিয়ানি বিক্রি হচ্ছে দেড়শো টাকা প্লেট, আর ম্যাগি, ব্রেড অমলেট, চা। তো ম্যাগি হচ্ছে চল্লিশ টাকা প্লেট, আর ব্রেড অমলেট, ব্রেড অমলেট কিনতে গেলে ভাইয়া चालीस रुपए, और चाय फिफ्टी। तो थोड़ा बिरयानी दिखा दीजिए, बिरयानी। ये হচ্ছে বিরিয়ানির ডাব্বা, চিকেন বিরিয়ানি দেড়শো টাকা, দেড়শো দেড়শো রুপয়ে না, ঠিক আছে ভাইয়া। তো খাই এখানে ব্রেড অমলেট, তারপর আবার নিচে নেমে খাবো। এখানে নাইট ক্যাম্পও হয়। ক্যাম্প का कितना होता है भाड़ा? थ्री हंड्रेड सिंगल पर्सन का, दो पर्सन का, पर पर्सन का, मतलब এক একজনের হচ্ছে তিনশো টাকা করে, মানে দুজন থাকলে ছশো টাকা। তো আমার দরকার নেই, আমরা srinagar চলে যাবো। রাতে এখানে ছশো, রাতে এখানে থেকে কোনো লাভ নেই, তাই না? আরামসে যাবো srinagar এ, ওখানে তো হোটেল করাই আছে, গিয়ে ঘুমাবো আরামসে। কারণ কালকে আবার আমাদের বাস ধরে যেতে হবে জম্মু, জম্মু থেকে যেতে হবে পাঞ্জাব, মানে কাল থেকে আমাদের শুরু হবে kashmir টু কন্যাকুমারী। তো আমাদের চলে এসছে যে খাবার, ব্রেড অমলেট আর গরম চা। তো এটা বলছে নাকি ভালোই হয়েছে, খেয়ে দিয়ে আরেকটা করে নেবো। আর রাস্তায় যেতে যেতে যদি কাবাব আর রুটি পাই সেটা খেয়ে সিধা চলে যাবো srinagar, একবারে তারপর রাতের খাওয়া হোটেলেই হবে। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এবার সিধা চলে যাবো srinagar, আর কোনো জায়গায় আমাদের দাঁড়ানোর নেই। কুপওয়ারা ফর্টি থ্রি। তো কারালপুরা এখন আমরা ক্রস করছি, এখান থেকে প্রায় ওই দু আড়াই ঘন্টা মতন লাগবে, সাড়ে তিনটে বাজে সবে। এটা হচ্ছে কুপওয়ারা মার্কেট, তো মার্কেট ক্রস করছি, এটাই হচ্ছে কুপওয়ারা বাস স্ট্যান্ড, এখান থেকেও বাস ছাড়ে। srinagar আর একানব্বই কিলোমিটার, আর লে কত দেখাচ্ছে, চারশো কত কিলোমিটার না? বাবা আর ভাল লাগছে না আমার গাড়ি চালাতে, কত গাড়ি যে চালাচ্ছি এই দুদিনে। এই যে ডান দিকে চলে যাচ্ছে গুলমার্গের দিকে। তো আমরা এখন দাঁড়িয়েছি ডাল লেকের সামনে, এই যে কাবাব খাবো এখানে। তো নিয়েছি হচ্ছে এক পিস চিকেন, মানে ছ পিস থাকবে, আর ওই ফিশ কাবাব। কিতনে का आता है भाई? डेढ़ सौ रुपये, वन फिफ्टी का एक स्टिक। তো চলো খেয়ে দিয়ে বলছি কেমন হয়।
আর এই কাবাবের সাথে কিন্তু আসবে একটা করে রুটি, তো রুটি দিয়ে কাবাব দিয়ে সস দিয়ে মিক্স করে ফটাফট খেয়ে নেবো।
আরে এগুলোই তো যেখানকার যেটা লোকাল আর কি। আমরা ভেবেছিলাম লাদাখে খাবো, বাট চলো কই নি, ডাল লেককে সামনে রেখে ডাল লেকে এখানে খাবো, কি আর আছে।
তো এই যে আমাদের চলে এসছে এখন রুটি কাবাব, বলছে চাটনির সাথে মিক্স করে খেতে, তো খেয়ে দেখি। তো টেস্ট কিন্তু ফাটাফাটি আছে, তাই তো?
হ্যাঁ, আমি খাইনি এখনো,
হুম, তো কাবাব আমাদের খাওয়া হয়ে গেছে, পেটও হালকা ভরে গেছে। এবার আমরা যাবো কিন্তু লাল চকের দিকে ঘুরতে, কারণ বাইক আছে। আমরা পুরোটা ডাল লেকটা প্রায় দু তিনবার রাউন্ড খেয়ে নিয়েছি। বাইক থাকতে কোনো সমস্যাই নেই, যেখানে ইচ্ছা ঘোরো। আর এমনি আসলে অনেক সমস্যা, অটো ফটো বারবার চেঞ্জ করতে হয়। চলো ঘুরতে থাকি। তো আমরা কিন্তু এখন আছি সেই কাশ্মীরের বিখ্যাত লাল চকের সামনে। তো এখন বাজে কিন্তু আটটা, আর আস্তে আস্তে কিন্তু লাল চকের দোকান বন্ধ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু খুব তাড়াতাড়ি দোকানপাট বন্ধ হয়ে যায়। এখান থেকে একটা ফ্রিজ ম্যাগনেট নিয়ে নিলাম। আর এটা কিন্তু আমরা যে কটা স্টেটে ঘুরবো প্রত্যেকটা স্টেট থেকে একটা করে কিন্তু ফ্রিজ ম্যাগনেট নেবো, ট্রাই করবো।
মানে ট্রাই করবো। অ্যাকচুয়ালি অনেক স্টেট থাকবে যেগুলো হয়তো আমরা কয়েক মিনিট থাকবো হয়তো সেই স্টেটে, সেই স্টেট থেকে হয়তো হবে না, বাট যে স্টেটে থাকা মানে ট্রাই করবো প্রত্যেক স্টেট থেকেই কালেক্ট করার আর কি। এটা আমাদের স্মৃতি, আমাদের পরের জেনারেশন দেখে যাবে যে তেরি বাবা কাকা গেছিলো এখানে ঘুরতে, এখানে ঘুরতে, সেইটাই ব্যাপার।
এবার আমরা আস্তে আস্তে কিন্তু হোটেলের দিকে এগোবো, কেন এখান থেকে হোটেল আমাদের প্রায় পনেরো কিলোমিটার দূর। আগামী পর্বে আপনাদের জন্য রয়েছে এক অসাধারণ চমক। আপনাদের সাথে ভাগ করে নেব kashmir থেকে কন্যাকুমারী বাসে করে যাওয়ার এক অসাধারণ অভিজ্ঞতা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।